যাবে গা, যাবে গা, যাবে গা, যাবে গা, যাবে গা, যাবে গা, ইয়া করার দরকার নাই, চলে যাবে, আস্তে আস্তে চলে যাবে। হ্যাঁ হ্যাঁ, এভাবে করেন।
রাঙ্গামাটির কাপ্তাই উপজেলার বড়ইছড়ি সদর থেকে উদ্ধারকৃত অজগরটি কাপ্তাই জাতীয় উদ্যানের গভীর অরণ্যে অবমুক্ত করা হয়েছে। আজ মঙ্গলবার সকাল এগারোটায় চোদ্দ ফুট দৈর্ঘ্যের প্রায় পনেরো কেজি ওজনের অজগরটি বনে অবমুক্ত করে বন বিভাগের সদস্যরা। এর আগে মঙ্গলবার রাত তিনটায় স্থানীয়রা অজগরটি লোকালয় থেকে উদ্ধার করেছে।
এখানকার এলাকার একজনদের মানে আমাদের ভাইয়ের মতো, ওনাদের বাসা থেকে প্রথমে সাপটা আওয়াজ কেউ জানতো না। প্রথমে সাপটা কি করছে, আপনার মুরগি হাঁসগুলোকে, তিনটা হাঁসকে ও নিজের ভিতরে রেখে মারা মানে খাওয়ার ইয়ার চিন্তা ছিল ওর। তো পরে যখন ওনার আওয়াজ শুনছে, তো ওইখানের মহিলা একটা যারা থাকতো ঘরের পাশে, ওই মহিলাই আসে পরে আমাদের সবাইকে কল দিছে, আমরা আসি আর ওখান থেকে সাপটাকে উদ্ধার করছি।
কাপ্তাই উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ মহিউদ্দিনের উপস্থিতিতে অজগরটি বনে অবমুক্ত করা হয়। কাপ্তাই ইউএনও মোহাম্মদ মহিউদ্দিন জানান, উপজেলার বড়ইছড়ি এলাকার লোকালয়ে অজগরটি দেখতে পেয়ে স্থানীয় কয়েকজন যুবক মঙ্গলবার রাত তিনটায় উদ্ধার করে আমাদের খবর দিয়েছে।
রাত তিনটায় আমাদের উপজেলা পরিষদ কর্ণফুলী নদীর তীরে বাসা বাড়িতে আসলে চলে আসে। সম্ভবত ভিতরে খাবারের সংকট, আপনারা জানেন যে শীত পরবর্তী এখন অতি উষ্ণতায় খাবারের সংকট থাকার কারণে হয়তো ওরা লোকালয়ে চলে আসছে। তো স্থানীয়রা ওটা আটক করে আমাকে খবর দেয়। পরবর্তী আমি আমাদের রেঞ্জার সাহেব, ফরেস্ট ডিপার্টমেন্ট তাদেরকে জানাই, তার সেটা উদ্ধার করি আমরা নিয়ে কিছুক্ষণ আগে অবমুক্ত করলাম।
কাপ্তাই রেঞ্জ অফিসার আবু সুফিয়ান জানান, এর আগেও বেশ কয়েকটি অজগর ও বিভিন্ন বন্যপ্রাণী কাপ্তাই জাতীয় উদ্যানে অবমুক্ত করা হয়েছে।
এই অজগরটার ওজন হইল পনেরো কেজি চোদ্দ ফিট লম্বা এবং এটা রামপাহাড় বিটের আঠাশ নম্বর ব্লকে এটা অবমুক্ত করা হয়।
News desk, Dainik Purbokone.